Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমায় অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো জানিও, আমি ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে। তো আমি সন্ধ্যা, আজকের ভ্লগটি স্টার্ট করছি তোমাদের সাথে নিয়ে। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো সকাল সকাল চলে এসেছি আমি রান্নাঘরে। এখন তোমার বাজে তোমার সাড়ে দশটা, ঠিক আছে। তো রান্নাঘরে এসে যে আমি যে কী যে কাজ করছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তোমার সঙ্গে থেকো, পাশে থেকো, ঠিক আছে। আর ভিডিওটি দেখতে থাকো। আর চ্যানেলটি যারা অলরেডি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, অলরেডি যারা করেছো তাদের thank you so much. তো চলো ভিডিওটি স্টার্ট করি। চলে এসেছি, দেখো কাজ তোমার স্টার্ট করে দিয়েছি, তো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। ফার্স্টে আমি কী করেছি, চিকেন রান্না হবে। এই যে চিকেন নিয়ে রেডি হয়ে গেছি, মশলাপাতি করা হয়ে গেছে অলরেডি, তোমার শিলে তোমার জিরে বাটছি, ঠিক আছে। তো দেখো একদম ধার নেই, পুরো আমি ব্যাকুল হয়ে পড়েছি, শিলে ধার নেই বলে, আর হাঁপ লেগে গেছে, হাতে ব্যথা ব্যথা করছে। তো চলো, জিরেটা তো জানো কত মানে স্পিডে বাটতে হবে আর কি, গায়ের জোর লাগিয়ে। তো শিলে তোমার ধার না থাকলে যা হয়, ঠিক আছে। তো চলো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, দাঁড়াও দেখতে থাকো। এখানে রাখবো, এইখানে রাখছি, ঠিক আছে। বেটে দিচ্ছি, শব্দ নিশা শুনতে পাচ্ছ? আর এখানে তো তোমার বাম হাতে ধরে মশলাটা করলাম আর কি, বাম হাতে ধরে ভালো লাগে বলো তো। শিলে ধার না থাকলে শিলে দারুণ ধার থাকবে, একবারে তাড়াতাড়ি করে মশলা কষা হয়ে যাবে না। আর মিক্সার নেই ধরো, বুঝতে পারছো, কারণ মিক্সার হলে তোমার এত কষ্টটা হয় না আর কি। তো এটা তোমার তাড়াতাড়ি হয়ে যায়, শুধু মিক্সার না বলে এরকম আর কি। তো চলো আর একটু বাটলে হয়ে যাবে। হাত ব্যথা হয়ে গেল মশলা করতে করতে জানো। আর জিরেটা ধরো জানোই জিরেটা কতটা শক্ত জিনিস, তারপর শিলে ধার নেই, হাত ব্যথা হয়ে গেল আমার। তোমাদের দেখাচ্ছি দাঁড়া একটু, ঠিক আছে। এই দেখো দেখো দেখেছো, অল্প একটু আছে, অল্প একটুটা মশলাটা করলে হয়ে যাবে, তোমাদের দেখাচ্ছি। এক হাত তো হবে না, তো এটা আমি বেটে নিই, ঠিক আছে, তারপর আসছি তোমাদের সাথে, ঠিক আছে। তো দেখো দেখেছো তোমার তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। চলো এবার আলুগুলো দিয়ে নিই, আলুগুলো ভেজে নিই আগে, তারপরে তুলে রেখে।
চলো এবার আলুগুলো ভালো করে ভেজে নিই। তোমার লবণ হলুদ দেওয়া হয়ে গেল, এবার চলো ভেজে নিই ভালো করে। আর মাংস আলু, মাংসের আলু কি বলো তো, তোমার ভালো করে তোমার লাল লাল করে না ভাজলে না ভালো লাগে না বলো। ওই যে সাদা সাদা হয়ে থাকবে কাঁচা কাঁচা না, তো হবে না। আর মাংসের আলু কি বলো তো, ভাজার সময় না তোমার তেলেই কষা হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে আর কি। তো চলো এবার ভালো করে ঢেকে দিই। ঢেকে দেওয়ার পর তখন তোমার টমেটোটা কেটে নেবো। চলো ঢেকে দিই, ধরো তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। তো ফ্রেন্ডস দেখো ফাইনালি আমার আলু ভাজা হয়ে গেছে। এবার দেখো কড়াতে মশলাটা দিয়েছি। তো মশলাটা জানোই তো, মশলাটা ভালো করে খয়েরি করে না ভাজলে মশলার কাঁচা গন্ধ আসে। তো কাঁচা গন্ধতে তোমার তো মাংস রান্না করা যাবে না, তো তার জন্য দেখো আলুগুলো ভেজে নামিয়ে রেখেছি জানো তাড়াতাড়ি করে। তো তারপরে দেখো মশলাটা চাপিয়ে দিয়েছি। তো দেখো এর সাথে সাথে আবার জানো তো আখাটা নিভেও পাল্লা দিয়েছে আর কি। তো দেখো কখন যে জ্বলবে তার আর কোনো ঠিকানাই নেই গো। আর কি বলো তো, সে ভুসি রায়ের কাঠি বলে না, সেটাই দিয়ে এখন আমি জাল দিচ্ছি জানো, কারণ ধরো নোতরা নেই, তোমরা সকলেই জানো। আর আখাটার নোতরা থাকলে কি বলো তো, একটা নোতরা ধরে দিলে তো আপন মনে হয়ে যায়, তো সেটা কোনো ব্যাপারই নেই। তো চলো আখাটা নিভে নিভে থাক, আপনিও সেটা যেন জ্বলে যাবে আর কি। আর মশলাতে জানো তো কী কী দিয়েছি, তোমার মশলাতে তোমার দিয়েছি ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, তেল, পাঁচ ফোড়ন, তারপরে তোমার দিয়েছি আদা পেস্ট, রসুন পেস্ট, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে তোমার টমেটো, এগুলোই দিয়েছি আর কি। তো দেখো এগুলো দিয়ে হালকা একটু জল মাত্র দিয়ে ভালো করে মশলাটা এবার ভেজে নিচ্ছি। তো দেখো অর্ধেক মশলা প্রায় ভাজা হয়ে গেছে, আর হয়তো অল্প একটু ভাজলে হয়তো মশলাটা দারুণ করে ভাজা হয়ে যাবে। আর মশলাটা না ভাজলে ধরো কোনো ধারে কোনো কিছু না, যে কোনো তরকারি তুমি রান্না করবে দেখবে তুমি ভালো করে সে মশলাটা ভালো করে তরকারি টেস্টির কাছে কি বলো তো, তরকারি মশলার কাছে আর ভালো করে কষার কাছে, ভালো করে তুমি কষলে তোমার তরকারি যে কোনো তরকারি তোমার ভীষণ টেস্ট হবে। তোমার শাক বলো, অন্য সবজি বলো, মাছ মাংস ডিম বলো, সব কিছুই বলো, তাই না? তো দেখো আমার ভেজে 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 আর ভাজা হয়েও গেছে, আর প্রায় আর একটু বাকি রয়েছে, হয়তো আর একটু ভাজা হলে হয়তো হয়ে যাবে কমপ্লিট। তো দেখো আখাটা আপনিই জ্বলে গেল, নিভে গেছিলো, তোমাদের তেমন দেখালাম আর কীভাবে ধোঁয়া উঠছিলো দেখতে পেয়েছো। আর একটা দাদাভাই আমাকে বলেছিল যে তুমি নাকি রান্না করো ধোঁয়া দেখাতে, ঠিক আছে। তো দেখো এই ভিডিওতে সেই দাদাভাইকে বলছি, দাদাভাই তুমি দেখে নাও এই ভিডিওতেই যে আমি যে রান্নাঘরে রান্না করি, আর তুমি বলেছিলে না যে পাইপে রাখা, আমাদের পাইপে রাখা নেই গো, এই দেখো আমাদের এরকমও উনুন, এখানেই আমি রান্না করতে হয় আমাকে। আর গ্যাস আছে, তোমার সময় অসময়ে চাটাগুলো করা হয় গ্যাসে, আর অল্প একটু তোমার কোনো কিছু হলে তখন গ্যাসে মানে সেটা করতে হয় আর কি। আর আপাতত এই যে রান্না করতে গেলে তো অনেকটা ধরো গ্যাস মানে শেষ হবে আর কি, তার জন্য দেখো আমি চলে এসেছি রান্নাঘর। তো দেখো বন্ধুরা মশলা অলরেডি ভাজা হয়ে গেছে, কড়াতেও মাংস দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষতে হবে তো মাংসটা, তাই না? আর ভালো করে না কষলে ধরো হবেই না।
তো চলো এবার ধরো মাংসটা কষা প্রায় কমপ্লিট হয়ে গেল। এই দেখো এবার জল দিয়ে দিয়েছি, এবার একটু সিদ্ধ হবে তাহলে নামিয়ে ফেলবো আর কি। আর মাংস ধরো মশলাটা ধরো আগে কষা হয়ে গেছিলো, আর তারপরেও তোমার মশলাটা ভালো করে কষে আলুগুলো কষে মাংস সব কিছু কষে কমপ্লিট করে জল ঢেলে দিয়েছি। তো দেখো ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এই দেখো শাহি গরম মশলা এবার দিয়ে দেবো। আর শাহি গরম মশলা জানো তো তোমার বেশি মানে শাহি গরম মশলাতে কী করে বলো তো, ওটা একটু টেস্ট করে আর কি। তো তার জন্য দেখো বেশি দিলে তো আর হবে না, অল্প একটু মাত্র হয়তো দিলে হয়ে যাবে। তো দেখো অল্প একটু মাত্র দিয়ে দিয়েছি, আর কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে। তো চলো এবার একটু জাল দিয়ে ফুটিয়ে ওটাকে আমি ভালো করে নামিয়ে ফেলবো আর কি। তারপরে তখন ঢেকে রাখবো, তারপর তখন দেখবে বন্ধুরাও জাস্ট পুরো জমে যাবে একদম আজকে খাওয়াটা যেন। তো চলো ভালো করে ঢেকে নামিয়ে রেখে ভালো করে ঢেকে রাখবো। তো দেখো আবার ধরো সেই ধোঁয়া, যে দাদাভাইকে বলছি দাদাভাই তুমি ভালো করে দেখে নিয়ে দেখো আখাটা সামনে জ্বলছে আর ভিতর দিকে নিভে গেছে। কারণটা কি বলো তো, কারণটা জানো তো আখার ভিতরে পুরো লোড হয়ে গেছে, ওই জন্য ধরো আখাটা নিভে গেছে আর কি। দেখেছো চিকেনের কালারটা দেখো ভালো করে লাল ঝোল একদম, বাবারে যা লাগছে আমার তো তোমার এই যে ভয়েস দিচ্ছি তো তোমার এখনই জানো তো আমার পুরো জিভে জল চলে এসেছে। তো সে যাই হোক বন্ধুরা ওসব কথা ছাড়ো, তো চলো এবার বড় ঘরে নিয়ে যাই আর কি। আর রান্না বান্না করে তোমার এ ঘরে রাখলে তো আর হবে না, কারণ ধরো বিড়ালে ধরো টপা টপ বসাম দিয়ে দেবে আর কি। তো চলো, তো দেখো বন্ধুরা ফাইনালি দেখো আমি আবার জানো তো খেতেও বসে পড়েছি। দেখো এটা কি বলো তো, এটা তোমার সকালে আলু সবজি ছিল, আলু সবজিটা বেঁচে গেছিলো, সেটা এখন আমি অলরেডি নিয়েছি। আর সাইডে দেখেছো ডুমুর ভাজা, আর এখানে দেখো স্যালাড আছে, ওই যে প্লেটে তোমার শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ স্যালাড আছে। আর টমেটোটা জানো তো টমেটো দুটো ছিল, মানে মাংসতে দিয়েছি আর টমেটোটা ফুরিয়ে গেছে, তো টমেটো আবার পরে আনলেই হবে। তো চলো টমেটোটা আর টক দইটা পরে খেয়ে নেবো। আর টক দইটা আছে গো ঘরে আছে মিটকেসে, ওটা আনা হয়নি। তো তোরা রান্না বান্না তো সব কিছু তোমার কমপ্লিট হয়ে গেল। এবার ধরো খাওয়ার পালা জানো তো, এবার ধরো স্নান সেরে চলেছি জানো, এখন তোমার দুটো বাজে আর আমি খাই একটার দিকে, কারণ এক ঘন্টা লেট হয়ে গেল। তো চলো তো কিছু করার নেই, এবার ভাতগুলো খেয়ে নিই। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলি, প্লিজ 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 বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা আমার ভিডিওগুলো স্কিপ করে দেখো, ঠিক আছে? সেটা আমি বুঝতে পারছি, চ্যানেল থেকে আমি অ্যানালাইটিক্স গিয়ে আমি সব কিছু বুঝতে পারি। তোমরা আমার ভিডিওগুলো স্কিপ করে দেখো কেন বলো তো, তোমাদের একটু মায়া হয় না যে এই বৌদিটা কত কষ্ট করে ভিডিও বানায়, স্কিপ করে দেখবো কেন? তোমরা বলে দিচ্ছি, ঠিক আছে? তোমরা যেন প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা আমাকে যারা ভালোবাসো তারা আমার ভিডিওগুলো যে ভিডিওটা দেখবে না, বিশেষ করে তোমার ভ্লগ ভিডিওগুলো স্কিপ করে করে দেখবে না, ঠিক আছে? আর স্কিপ করে দেখলে জানো তো আমার চ্যানেলের বহুত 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 প্রবলেম হয়, ঠিক আছে? তো তোমরা আমাকে যারা ভালোবাসো তারা স্কিপ করে দেখবে না, আর আমাকে যারা ভালো না বাসো, যারা আমাকে দেখতে পারো না, তারাও স্কিপ করে দেখবে না, ঠিক আছে? তোমাদের হাতে হাত জোর করে বলছি, ঠিক আছে? তো চলো ওসব কথা ছাড়, সব কিছু বলা হয়ে গেল। এ দেখো আমার ভাত খাওয়া হয়ে গেল। তো দেখো ভাত মাংস সব কিছু খাওয়া হয়ে গেছে। এবার লাস্টে দেখে তো কী খাচ্ছি, স্যালাড খাচ্ছি আর কি। তো কাঁচা লঙ্কা খাওয়া সব কিছু শেষ করে দিয়েছি। এ দেখো দেখো এবার শসাটা খাচ্ছি আর কি।
আর শশা খাওয়া জানোই তো, শশা খাওয়াটা যেন কত উপকারী। তো গাইজ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এদিকে চলে এসেছি ঘরে, এবার ঘুমাবো আর কি। বিছানা ফিছানা সব কিছু রেডি করছি আর কি। তো চলে এসেছি ফাইনালি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তোমার জলটাও খাওয়া হয়ে গেছে। আর তোমরা সবাই কী করছো, কেমন আছো আর জানিও, ঠিক আছে। আর তোমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, কারণ তোমার এখন তোমার সাড়ে নটা প্রায় দশটা বেজে গেছে, পৌনে দশটা বাজছে আর কি। তো দশটা বাজতে দেরি নয় নিশ্চয়ই, পনেরো মিনিট হয়তো বাকি রয়েছে। তো বন্ধুরা গুড নাইট। আর আজকে ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও ওকে, তোমাদের আনসারের অপেক্ষায় রইলাম আমি। তো বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।